সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে মাছগুলো দেখাচ্ছি এই মাছগুলো হলো অরিজিনাল দেশি শোল। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে বা সফলভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান তাদের জন্য এই ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা দেরি না করে আজ থেকে মাছের ব্যবসা শুরু করুন। বর্তমান বাজারে মাছের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। মাছের ব্যবসা একটি লাভজনক ব্যবসা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যে মাছেরগুলা মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হলো অরিজিনাল দেশি শোল। তো ভিউয়ার্স, আমরা দেশি শোল মাছের পোনা ভিয়েতনাম বলে বিক্রি করি না। আমাদের এখানে এরকম কোনো প্রতারিত হওয়ার চান্স নাই। আমাদের এখান থেকে অরিজিনাল দেশি শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট দেশি শোল মাছের পোনা বিক্রি করে থাকি। অনেকে আছে দেশি শোল মাছের পোনা ভিয়েতনাম বলে বিক্রি করে আপনাদের কাছ থেকে প্রচুর পরিমাণে টাকা হাতিয়ে নিচ্ছে। আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নাই। তো ভিউয়ার্স, আমাদের এখানে দেশি শোল মাছের পোনা নিয়মিত পাবেন। আমাদের এখানে যে দেশি শোল মাছের পোনাগুলো রয়েছে এগুলো তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি সহ সকল ধরনের সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি শোল মাছের পোনা রয়েছে। তাছাড়াও দেশি শোল মাছের পোনার পাশাপাশি আমাদের এখানে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই। তাছাড়াও পাচ্ছেন হাঙ্গে জাতের কার্ফু, থাইপাঙ্গাস, লাল রুই, আয়ের বল, চিতল কোরাল সহ নানা জাতের আকর্ষণীয় মাছের পোনা। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, আমি আশা করছি আপনারা লাভবান হবেন। তো বেশ, আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন। আমাদের এখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা বা মাছ চাষ সম্পর্কে আমাদের এখান থেকে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো বেশ, মাছগুলো চাষ করার আগে, দেশি শোল মাছগুলো চাষ করার আগে পুকুরের চারপাশে নেট দিয়ে অবশ্যই বেড়া দিয়ে দেবেন। প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন এবং দুই বেলা ফিট খাবার খাওয়াবেন। দেশি শোল মাছের পোনাগুলো আমাদের দেশি শোল মাছের পোনাগুলো ফিট খাবারের উপর নির্ভরশীল। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।